Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. I hope all are doing well. আজকে আমি আরও একটা রেস্টুরেন্ট ভিজিট করতে আসছি। এটার নাম হলো কুঁড়েঘর রেস্টুরেন্ট। এখানকার ফুড কেমন, এনভায়রনমেন্ট কেমন অ্যান্ড রেস্টুরেন্টের ডেকোরেশন কেমন, সবকিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। So stay with me. Wow, wonderful view. রেস্টুরেন্টটা মূলত নদীর খুব কাছাকাছি, যার কারণে আপনি উপরে বসে খাবারের পাশাপাশি নদীর পুরো ভিউটা দেখতে পাবেন এবং বিশেষ করে নদীর পাড়ে এখানকার যে বাতাস, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। বাই the way, শুনেছি যে এখানে একটা কাপল প্লেটার আছে, যেটা নাকি খুবই ভালো হয়। তাই আমি একটা কাপল প্লেটার, একটা নাগা বারবিকিউ উইংস, দুইটা অরেঞ্জ জুস অর্ডার করি। সো চলুন ফুড আসতে আসতে রেস্টুরেন্টে একটু ঘুরে দেখি। ফাইনালি আমার ফুড চলে আসছে। না, দেখতে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে কাপল প্লেটার অ্যান্ড এটা হচ্ছে নাগা বারবিকিউ উইংস। দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর। আজকে আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, আমরা দুজন মিলে এই খাবারগুলো ট্রাই করব, দেখি কেমন হয়। এই কাপল প্লেটারটায় কয়েকটা আইটেম ছিল, যেমন wonton, Thai soup, barbecue chicken, vegetable, fried rice and soft drinks. Taste করে জানাচ্ছি কেমন হয়, সো সাথেই থাকুন। না, সত্যিই কাপল প্ল্যাটারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তবে আমি মনে করি যারা কাপল আছে তারা হয়তো এই প্ল্যাটারটা আরো বেশি এনজয় করবে। খাবারের ভিতরে যেহেতু অরেঞ্জ জুস চলে আসছে, দেখি এটা টেস্ট করে কেমন হয়। অরেঞ্জ জুসটা একেবারেই ফ্রেশ, যার কারণে আমার কাছে অরেঞ্জ জুসটা খুবই ভালো লাগছে। এবার আমরা নাগা বারবিকিউ উইংসটা টেস্ট করব, দেখি এটা টেস্ট কেমন হয়। না, এটা টেস্টও মোটামুটি খুবই ভালো, তবে আরেকটু স্পাইসি হলে খুবই ভালো হতো। ওভারঅল সবকিছুই আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এটা লোকেশনটা হলো বরিশাল তালতলী ভাঙারপাড়। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, তাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So keep your love and pray for me. See you later, bye bye.